আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো রয়েছো। তো কয়েকদিন পরেই কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলবো যে শেষ সময় তুমি কিভাবে লিখিত অংশের জন্য প্রিপারেশন নিবা, বা লিখিত অংশে তুমি কিভাবে প্রিপারেশন নিলে বা কোন বইগুলো পড়লে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবে। সো তার আগে তোমাদেরকে কিছু কথা বলা দরকার। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ভাইয়া এখনো ভাইয়া কনফিডেন্সের অভাবে রয়েছো, এখনো হতাশায় ভুগতেছো এবং আমাদেরকে কন্টিনিউ মেসেজ করতেছো যে ভাইয়া এই শেষ সময় এই কয়েকটা দিন কিভাবে পড়লে আমি চান্স পাবো। আমি তোমাদেরকে শুরু থেকে ভাইয়া একটা কথা বারবার করে বলে আসতেছিলাম যে তোমার কনফিডেন্স বা আত্মবিশ্বাসটা ভাইয়া এটা কিন্তু ভাইয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। এই এডমিশন জার্নিতে তুমি আসলে চান্স পাবা কি পাবা না এটার উপর অনেক বেশি কিন্তু ডিপেন্ড করে। কেন ভাইয়া দেখো, অনেক শিক্ষার্থী কিন্তু অনেক ভালো প্রিপারেশন নেয়, কিন্তু ওই এক ঘন্টার পরীক্ষায় তারা নিজেকে ধরে রাখতে পারে না এবং আলটিমেটলি অনেক বেশি প্যানিক করে ফেলে, যার ফলে কিন্তু ভাইয়া অনেক শিক্ষার্থী ভালো প্রিপারেশন নিয়েও চান্স পায় না। এখন তুমি দেখো ভাইয়া, সামনে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এখানে তোমাকে অনেক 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 বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে। তোমাদের মধ্যে অনেক ক্যাটাগরির শিক্ষার্থী আছো, অনেকে মেডিকেলে পরীক্ষা দিয়েছিল, মেডিকেলে হয় নাই, আশেপাশের লোকজন তোমাকে কথাবার্তা বলতেছে, তোমাকে এমন কথাবার্তা বলতেছে, তোমার মনটা চাচ্ছে যে ভাইয়া আমি বই খাতা সবগুলো ছিঁড়ে ফেলে দিই, আমি আর পড়াশোনা করবো না, আমাকে দিয়ে চান্স হয়তো হবে না, কারণ আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাই নাই। এটা একদম বোকামি হবে। তোমাকে তো মানুষ কথা বলবে ভাইয়া, তোমাকে এই কথাগুলো এখন হজম করতে হবে। তারা তোমাকে বলতেছে, তুমি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে ফেলে দাও, ঠিক আছে? কারণ তুমি দিন শেষে যখন চান্স পাবা না, এই ড্রাইভারটা যেমন তোমার, আবার তুমি যখন চান্স পাবা এটাও তোমার। তুমি চান্স পেলে সবাই এসে তোমাকে তেল দিবে, কিন্তু তুমি যখন চান্স পাচ্ছ না তখন তোমার আশেপাশের লোকজন, বিশেষ করে তুমি দেখবা তোমার পাশের বাসার আন্টি, তোমার পরিবারের লোকজনও তোমাকে কথা শোনাবে ভাইয়া। এটা এডমিশন জার্নি, তোমরা একটু একটু এখন বাস্তবতা বুঝতেছো। তোমাদের আগের ব্যাচ যারা রয়েছে ভাইয়া, তারা কিন্তু এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার হয়ে বুঝতে পারতেছে, যারা 23 ব্যাচ রয়েছে। তো তোমরা 24 ব্যাচ, তোমরা কেবল ভাইয়া এডমিশনের ময়দানে নেমেছো, এটা হচ্ছে একটা যুদ্ধ। তো তুমি যদি ভাইয়া এই যুদ্ধে জয়লাভ করতে যাও, তোমাকে তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে হবে। ভাইয়া কেন সর্বোচ্চ পরিশ্রম দিতে হবে? কারণ এডমিশন সময়ে এমন একটা শিক্ষার্থী দেখতে পাবা মানে আমাকে তুমি দেখাইতে পারবা না যে কিনা পড়াশোনা করে না। এখানে সবাই পড়াশোনা করে, বাট পড়াশোনার প্যাটার্নের মধ্যে একটু ভিন্নতা রয়েছে। কেউ একটু গুছিয়ে প্রিপারেশন নেয়, কেউ দেখা যায় সারাদিন রাত 24 ঘন্টা পড়ে, বাট আলটিমেটলি তাদের চান্স হয় না। সো এই জন্য বেসিক্যালি আজকে আমরা তোমাদেরকে একটা গাইডলাইন দিব যে শেষ সময় ভাইয়া তুমি কিভাবে লিখিত অংশের জন্য প্রিপারেশন নিতে পারো বা কোন অংশগুলো পড়লে ডেফিনেটলি তুমি চান্স পাবা। সো তুমি এই ভিডিও দেখতেছো মানে তুমি বিশ্বাস করে নাও যে তোমাকে দিয়ে চান্স হবে এবং তুমি পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি একটা সিট নিয়ে এসে আমাকে দেখাতে পারবা। এই কনফিডেন্সটাকে নিজের মধ্যে বিল্ড আপ করো এবং তোমাকে যে কাজটা করতে হবে ভাইয়া, একটু গোছানো ওয়েতে প্রিপারেশন নিতে হবে। দেখো গোছানো ওয়ে আমি বারবার কেন বলতেছি, যেহেতু সময় খুব কম, সামনে 15 তারিখে অর্থাৎ 15ই ফেব্রুয়ারি কিন্তু ভাইয়া আমাদের ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের ভর্তি পরীক্ষা, ঠিক আছে? তো এখন আমাদের হাতে যে সময়টা রয়েছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো কোন অংশগুলো পড়বো আসো একটা একটা করে দেখার চেষ্টা করি। সো লিখিত অংশের কোন বই পড়বা A to Z সবগুলো গাইডলাইন থাকবে।
তার আগে বলি, তুমি যদি ভাইয়া এমসিকিউ অংশে ভালো করতে না পারো তাহলে কিন্তু তোমার এই যে লিখিত যে খাতাটা রয়েছে এই লিখিত খাতাও কিন্তু তোমার দেখবে না। সো তুমি এমসিকিউর জন্য কি কি টেকনিকগুলো অ্যাপ্লাই করবা বা কোন কোন বই পড়বা আসলে একটু করে দেখার চেষ্টা করি। এমসিকিউর জন্য ভাইয়া কিচ্ছু লাগে না, কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী এমসিকিউতে ভালো করতে পারে না। তুমি যদি এমসিকিউতে ভাইয়া মিনিমাম দেখো, তুমি যদি ভাইয়া 35 না পাও ভাইয়া, তোমার কিন্তু ভাইয়া এই যে লিখিত যে খাতাটা রয়েছে এই লিখিত খাতাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখবে না। সো ডেফিনেটলি তোমাকে আগে এমসিকিউতে পাস করতে হবে, শুধু পাস করলেই হবে না, মিনিমাম 33 থেকে 35 প্লাস এর মধ্যে নাম্বার পাইতে হবে, তাহলে কিন্তু তোমার লিখিত খাতাটা দেখার সম্ভাবনা থাকবে। এবং যদি তোমার লিখিত খাতা দেখে ভাইয়া, তুমি ধরে নিতে পারো যে তোমার কিন্তু এখানে চান্স হয়ে যাবে। সো দেখো, তুমি এখানে কয়েকটা অংশে ভাগ করে নিবা তোমার পড়াশোনাগুলোকে, যেমন ফিজিক্স আর ম্যাথ, এই যে পোর্শনটা রয়েছে ভাইয়া, এই পোর্শনটা তুমি ইজিলি একটু টেকনিক্যালি পড়াশোনা করলেই কাভার করতে পারবা। কারণ ফিজিক্স আর ম্যাথ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরের প্রশ্নগুলা একটু সুন্দর মতো অ্যানালাইসিস করো, ডিইউ কোশ্চিন ব্যাংকটা তুমি যদি ভাই একটু সুন্দর মতো অ্যানালাইসিস করো, তাহলে তুমি বুঝতে পারবা যে ফিজিক্সের প্রশ্নগুলা কই থেকে আসে এবং ম্যাথের প্রশ্নগুলা কই থেকে আসে। এটা হচ্ছে এমসিকিউ অংশের জন্য বলতেছি। সো তুমি কি করবা, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক থেকে, বাজারে তো অনেকগুলো প্রশ্ন ব্যাংক রয়েছে, তুমি যে কোনো একটি প্রশ্ন ব্যাংক হাতে নাও, একটি প্রশ্ন ব্যাংক হাতে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের যে ফিজিক্স এবং ম্যাথের যে অংশটা রয়েছে ভাইয়া, এই অংশটা একদম ভাজা ভাজা করে ফেলো, ডেফিনেটলি তুমি এখানে এমসিকিউ কমন পাবা, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, দেখো এই যে ফিজিক্সটা রয়েছে, এখানে আবার কিছু কথা রয়েছে যে ভাইয়া ফিজিক্সের এমসিকিউর জন্য কিভাবে পড়বো, লিখিত জন্য কিভাবে পড়বো বা কোন বই পড়বো। দেখো এই যে একটা বইয়ের কথা বলে দিচ্ছি তোমাকে লিখিতর জন্য, সেটা হচ্ছে তুমি বুলেট, এই যে বুলেট বইটা তুমি যদি পড়তে পারো ভাইয়া, দেখো বাজারে অনেক বই রয়েছে, তুমি যে কোনো বই পড়তে পারো, বাট বুলেট বইয়ের মধ্যে স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে এখানে টাইপ দেওয়া আছে, তোমাকে টাইপ দেওয়া আছে, এবং তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা সেই চ্যাপ্টার থেকে তোমাকে প্রথমত দেওয়া আছে 7 থেকে 8টা টাইপ দেওয়া আছে, এবং এই 8টা টাইপ যখন তুমি করবা তখন ওই চ্যাপ্টারের মধ্যে যে এমসিকিউ পোর্শনটা রয়েছে তুমি এগুলো পারবা, এবং এই 8টা টাইপ করার মাধ্যমে তোমার লিখিত অংশের প্রিপারেশন কিন্তু ভাইয়া অলরেডি হয়ে যাচ্ছে। এইভাবে তুমি কিন্তু ভাইয়া বুলেট বইটা পড়ে তুমি কিন্তু ফিজিক্সের প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? একটু ভালো মতো প্রিপারেশন নিলা। আর ম্যাথের জন্য শুধুমাত্র কোশ্চিন ব্যাংক, ম্যাথের জন্য শুধুমাত্র ভাইয়া কিউবি পড়লেই হবে, ওকে? আচ্ছা, এখন কথা হচ্ছে তোমাদের মধ্যে ভাইয়া যারা এখনো এই যে ম্যাথটা গুছিয়ে নিতে পারো নাই বা ফিজিক্সটা গুছিয়ে নিতে পারো নাই, আমরা কিন্তু ম্যাথের উপরে ভাইয়া sure shot final suggestion class নিচ্ছি। শুধু ম্যাথের উপর না ভাইয়া, আমরা কিন্তু তোমাদের ফিজিক্সের উপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য টার্গেট করে তোমাদের শিওর শর্ট ফাইনাল সাজেশন ক্লাসগুলো নিচ্ছি। সো আমাদের ম্যাথের উপরে অলরেডি ভাইয়া দুইটা sure shot final suggestion class হয়ে গিয়েছে এবং দুইটা ক্লাসই আমাদের কিন্তু গ্রুপের মধ্যে রয়েছে। এই দুইটা ক্লাসের ডিউরেশন হচ্ছে তোমাকে যদি একটু করে বলি, তুমি ভাইয়া এই দুইটা ক্লাস ভাইয়া 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে, ঠিক আছে, 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে তুমি ম্যাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যতটুকু অংশ ইম্পর্টেন্ট বা যে প্রশ্নগুলো ঘুরায় ফিরায় বারবার করে আসে, সম্ভাব্য সকল প্রশ্ন এই ক্লাসে তোমাকে এই 4 থেকে 5 ঘন্টার ক্লাসে তোমাকে সমাধান করিয়ে দেওয়া হয়েছে। তো যাদের প্রিপারেশন এখনো অনেক খারাপ ভাইয়া, তোমরা যদি শেষ সময় আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে সাজেশন ক্লাসগুলো চলতেছে ডিইউ শিওর শট, ঠিক আছে, ডিইউ শিওর শর্ট। এই যে ক্লাসগুলো চলতেছে, তুমি যদি এই ক্লাসগুলো দেখে যাইতে পারো ভাইয়া, ম্যাথের উপরে তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। এবং এই ক্লাসগুলো কিভাবে করবা সেটা আমি তোমাকে একটু পরে জানিয়ে দিচ্ছি। এরপরে আসো, তোমাকে গোছানো প্রিপারেশন নিতে হবে দুইটা সাবজেক্টে, সেটা হচ্ছে কেমিস্ট্রি এবং তোমাকে ভাইয়া যেটা প্রিপারেশন নিতে হবে সেটা হচ্ছে বায়োলজি। কারণ এই কেমিস্ট্রি এবং বায়োলজিকে আমাদের টার্গেট করতে হবে এবং এখানে আমাদেরকে সর্বোচ্চ নাম্বার ইনশিওর করতে হবে। এটার জন্য আলাদা কোনো বই লাগবে না ভাইয়া। তুমি বায়োলজির জন্য যদি মেইন বই আগে পড়ে থাকো, তাহলে মেইন বইটা সুন্দর মতো দাগানো লাইনগুলো, শুধু দাগানো লাইনগুলো এবং দাগানো লাইনগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি চুম্বক অংশ বা গুরুত্বপূর্ণ, বিশেষ করে বৈশিষ্ট্য ছক, এই যে লিখিতর জন্য পড়বা, জাস্ট বৈশিষ্ট্যগুলো পড়বা, ঠিক আছে, জাস্ট বৈশিষ্ট্য ছক গুলা একটু দেখবা, ইনাফ, ঠিক আছে। এরপরে তুমি কি করবা, এই যে তোমার মেইন বইটা যদি রিডিং পড়া হয়, এরপর তুমি ঢাবির যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে উড়াধুরা হয় ব্যাখ্যা সহ মুখস্থ করে ফেলবা, তোমার বায়োলজি অংশ কভার হয়ে যাচ্ছে খুবই অল্প সময়। তো এবং দেখো কেমিস্ট্রি যে অংশটা রয়েছে এখানে তোমাকে ছোট ছোট বক্সগুলো পড়তে হবে। এবং স্পেশালি তুমি যদি ভাইয়া কেমিস্ট্রির জন্য অনেকগুলো বই রয়েছে, অ্যাসপেক্ট সিরিজের বই রয়েছে, জয়কলির বই রয়েছে, যে কোনো একটা বই থেকে জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো দেখো। এবং আমরা তোমাদের জন্য ভাইয়া এই ঢাবির উপরে যে শিওর শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো নিচ্ছি, এগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো তোমাকে কি কি করতে হবে দেখো, সামারি করতেছি। ম্যাথ ফিজিক্সের জন্য শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা ভালো মতো পড়বা, ফিজিক্সটা ভালো করতে চাইলে বুলেট বই দেখবা, যেখানে তো বুলেট বই থাকলেও হবে না থাকলেও হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর ম্যাথের জন্য জাস্ট টাইপ ভিত্তিক প্রবলেমগুলো দেখবা, ওকে। আচ্ছা, বায়োলজির জন্য এই বইটা ফলো করতে পারো। আর লিখিত অংশে যদি ব্যাখ্যাগুলো প্রয়োজন হয় উন্মেষের বই দেখতে পারো, ঠিক আছে। উন্মেষের বইটা কিন্তু যেটা মেডিকেলের জন্য, ওখানে কিন্তু সুন্দর করে সাজানো গোছানো সবগুলো তথ্য রয়েছে। তো তুমি সেই ডাইজেস্টটা পড়তে পারো, অথবা তুমি চাইলে ভাই মেইন বই থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো জাস্ট পড়তে পারো, তুমি এটা বানাই লিখে আসতে পারবা। কেমিস্ট্রির জন্য তুমি যে কাজটা করবা, এখানে তুমি উন্মেষের বইটা ফলো করতে পারো, যেখানে তোমার বেসিক গুলা সুন্দর মতো পড়িয়ে দেওয়া আছে, অথবা মেইন বই থেকে দাগানো লাইনগুলো যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো পড়ো এবং ছোট ছোট ম্যাথগুলো ক্যালকুলেশন করা শেখো যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা বলবো, কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে, এই দুটো সাবজেক্টের জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন পড়বা, ঠিক আছে। বিগত বছরের বোর্ড যে প্রশ্নগুলো রয়েছে, বিগত বছরের বোর্ড প্রশ্ন, তুমি যদি এই বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে যাইতে পারো ভাইয়া, এটা তোমার লিখিত অংশে ভাইয়া 100% তোমাকে হেল্প করবে, লিখিত অংশের প্রিপারেশনটা তোমার কভার আপ হয়ে যাবে। এখন তোমাদের মধ্যে যারা এখনো গুছিয়ে নিতে পারো নাই তাদের জন্য কিন্তু আমরা ভাইয়া বায়োলজি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়িয়ে দিচ্ছি, যাতে করে তোমার শুধু ঢাকা ইউনিভার্সিটি না অন্য ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন হয়ে যায়। সো আমাদের বায়োলজির উপর ডিটেলস ক্লাসগুলো নিচ্ছি। কেমিস্ট্রির উপরে আমরা দুইটা sure shot already suggestion class নিয়েছি, একটা হচ্ছে 3 ঘন্টা ডিউরেশন, যেখানে তোমার একদম ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টার পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়িয়ে দেওয়া হয়েছে। এবং এখানে দুইটা স্পেশাল ক্লাস দেওয়া হবে, তার মধ্যে অলরেডি একটা দেওয়া হয়েছে প্রথম পত্রের উপর, সেকেন্ড পেপারের ক্লাসটা বাকি রয়েছে। সো এই মোট তিনটা ক্লাসে তোমার কেমিস্ট্রি কভার হয়ে যাবে। এটা তুমি যদি 1 থেকে 2 দিন পরিশ্রম করো এই সবগুলো ক্লাস শেষ করতে পারবা। ম্যাথের ক্লাস শেষ করতে তোমার মাত্র লাগবে 4 থেকে 4.5 ঘন্টা, এটাও তোমার একদিনে শেষ করা পসিবল, ওকে। আর ফিজিক্সের ক্লাসগুলো আমরা এখন রেডি করতেছি, আর বায়োলজির ক্লাসগুলো তো অলরেডি আপলোড করা হচ্ছে। তো তুমি যদি ভাইয়া একটু 3 থেকে 4 দিন একটু সিরিয়াস হয়ে এই ক্লাসগুলো দেখে যাইতে পারো এবং বারবার করে যদি আমাদের এই ক্লাসগুলো দেখে একটু কোশ্চেন ব্যাংকটা পড়ে যেতে পারো, শেষ সময় ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন না, অবশ্যই তুমি চান্স পাওয়া, এই বিশ্বাসটা নিজের মধ্যে নিয়ে আসো এবং সর্বোচ্চ পরিশ্রমটা দিতে হবে, কারণ এখনো তোমরা কেউ জানো না যে আসলে কে চান্স পাবা কে চান্স পাবা না। সো তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা এই জায়গাটা দিতে পারো, ডেফিনেটলি তুমি পারবা এই জায়গাটার মধ্যে। সো যারা এখনো আমাদের এই ক্লাসগুলোতে যুক্ত হও নাই, তোমরা যারা যুক্ত হতে পারো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আমি একটু করে বলে দেই, 01317132318, এই নাম্বারে অবশ্যই তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা। এবং এই ব্যাচের কিন্তু আমরা কোর্স ফি ভাইয়া এখন ডিসকাউন্ট অফারে ভাইয়া মাত্র 1020 টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে? এখন মাত্র 1020 টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা এখনো ভর্তি হও নাই তারা কি করবা, আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এডমিশনের কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। আর ভর্তি হওয়ার উপায়টা হচ্ছে তোমরা এই নাম্বারেই বিকাশে, রকেটে অথবা নগদে যদি তোমরা 1020 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেন, তাহলে অবশ্যই তোমাদেরকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেওয়া হবে। সো জাস্ট এই নাম্বারে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো, অথবা সেন্ড মানি করার পরে মেসেজ করলে হবে, কোনো সমস্যা নাই, তোমাকে 15 থেকে 20 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা সময়ের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। ওকে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সো ভালো মতো পড়াশোনা করতে থাকো, যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। এবং তোমাদেরকে চান্স পাওয়ানোর জন্য ভাইয়া যতটুকু করা দরকার আমরা আমাদের সর্বোচ্চ এফোর্টটা দিব। যেহেতু অলরেডি ম্যাথ ক্লাস হয়ে গিয়েছে, তুমি ভর্তি হয়ে ম্যাথ ক্লাসগুলো দেখা শুরু করো, কেমিস্ট্রি ক্লাস দেখো, বায়োলজি ক্লাস দেখো, ফিজিক্স ক্লাস আমরা রেডি করতেছি, আশা করি দুই একদিনের মধ্যেই ফিজিক্স ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করতে পারবো। তো একটু ভালো মতো প্রিপারেশন নাও, আশা করি তোমার সাথে তোমার স্বপ্নের ক্যাম্পাসে কোনো এক সময় হঠাৎ করে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।